ফরম্যাট দিয়ে কাজ হবে না সব টপিকে, বাট কিছু কিছু টপিক আছে যেই টপিকগুলোতে জাস্ট ফরম্যাট দিয়েও 100% মার্ক তুলতে পারবে। চারটা টাইপ থেকে তোমাদের ডায়ালগ আসার সম্ভাবনা অনেক বেশি। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইংলিশ রাইটিং পার্টে অনেক বেশি ভয় থাকে এবং অনেক বেশি দুশ্চিন্তা হয় এই টপিকগুলো নিয়ে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে আমি এমন একটা টপিক নিয়ে হাজির হয়েছি যেই টপিকটা তুমি মুখস্থ না করে জাস্ট ফরম্যাট দিয়েও অনেক ভালো নম্বর তুলতে পারবে। হ্যাঁ, এমনভাবেই আমি শেখাবো। আমি বলবো না যে এক ফরম্যাটে সব শেষ, আমি বলবো না এই ফরম্যাট পড়ে সব লিখে দিয়ে আসবা। আমি তোমাকে বলবো যেই ফরম্যাট লিখে দিয়ে আসলে তুমি 100% মার্ক পেতে পারো, সেটাই দেখাবো আজকের এই ক্লাসে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে ডায়ালগ রাইটিংয়ের 100% প্রিপারেশন নেওয়ানোর জন্য বলবো। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই জানতে হবে ডায়ালগগুলো কোন ক্যাটাগরির আসতে পারে। কিছু কিছু জায়গায় আমরা দেখি পজিটিভ সাইড দিয়ে আমাদের ডায়ালগ আসে, ইম্পর্টেন্স দিয়ে আসে। কিছু কিছু জায়গায় আমরা দেখি হচ্ছে নেগেটিভ সাইড, যেমন ইলিটারেসি, তাই না? সো এই যে কিছু কিছু জিনিস আছে যে পজিটিভ নেগেটিভ, এছাড়াও তোমাদের আসে হচ্ছে সুবিধা এবং অসুবিধা, মানে মেরিটস অ্যান্ড ডিমেরিটস, তোমাদের আসে কজ অ্যান্ড ইফেক্ট। তার মানে এই চারটা টাইপ থেকে তোমাদের ডায়ালগ আসার সম্ভাবনা অনেক বেশি। সেটা হলো, একটা হলো যে তোমাদের পজিটিভ, একটা হলো নেগেটিভ, একটা হলো মেরিটস অ্যান্ড ডিমেরিটস, আর একটা হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট। সো এই চারটার জন্য একটা ফরম্যাট ব্যবহার না করে চারটার জন্য চারটা ফরম্যাট, একটাই ফরম্যাট, বাট মাঝখান দিয়ে একটু খালি কি হবে, চেঞ্জ হবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে সেভাবেই শেখাবো যেভাবে তুমি ফুল মার্কস পেতে পারো। দেখো, যদি আমরা দেখি মানুষের জীবনে দরকারি এমন কিছু জিনিস যেটাকে আমরা পজিটিভ বিষয় বলি, যেমন tree plantation, importance of reading newspaper, importance of learning English, importance of taking physical exercise, morning walk, অথবা ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং। খেয়াল করে দেখো, এই যে যতগুলো আমি ডায়ালগের টপিক বললাম, এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের প্রত্যেকটা পরীক্ষার জন্য, তাই না? সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ডায়ালগে ফুল মার্কস পেতে চাও, তোমাদেরকে এভাবেই শিখতে হবে। আমি একটা ফরম্যাট দিয়ে দিব, সবগুলো এখানে ঢুকিয়ে দিবা না। আমি জাস্ট দেখাচ্ছি যেই টপিকগুলো আসলে তুমি এইভাবে লিখবে, সেগুলো আমি তোমাদেরকে আগে দেখালাম, যে tree plantation, importance of reading newspaper বা লার্নিং ইংলিশ বা যেগুলো আছে, এগুলো তুমি কিভাবে লিখবা। যেমন ধরো এখানে তুমি শুরুতে লিখবে আনসার আর ডায়ালগ বিটুইন, ধরো এখানে তোমার প্রশ্নে দেওয়া থাকবে রহিম, রহিমা, ঠিক আছে, অনন্ত জলিল, বর্ষা, সাকিব খান, অপু বিশ্বাস। সো এর যেটাই থাকুক তোমাদের এখানে দিবা দুইজনের নাম এবং হচ্ছে অ্যাবাউট দিয়ে যে টপিকটার নাম। আমাদের টপিকটা হচ্ছে ট্রি প্ল্যান্টেশন। তো ট্রি প্ল্যান্টেশন হচ্ছে আমরা এখানে লিখবো। সো প্রথম জন কি বলবে, গুড মর্নিং my friend. এখানে my friend বলতে পারে, my cousin বলতে পারে, my sister বলতে পারে, এগুলো লেখা থাকবে প্রশ্নে, কোনো সমস্যা নেই। How are you today? এরপরে তুমি যিনি প্রতি উত্তর দিবেন তিনি বলবেন যে good morning, I am fine, what about you?
I am also fine. Are you free now? Yes, I am. Why? খেয়াল করে দেখো, এগুলো আমরা প্রত্যেকটা ডায়ালগই আমরা কি করে থাকি, ইউজ করে থাকি। সো একটা ডায়ালগই তোমরা পড়বা, ঠিক আছে? এমন না যে ভাইয়া আলাদা আলাদা, বাট আমি আলাদা করে দেখাচ্ছি যাতে করে তোমরা ফুল মার্কস পাও। আর যদি বলো ভাইয়া যে আমি একটাই পড়বো, তাহলে একটাই পড়ো, বেশি মার্ক পাবা না। বাট একটার মধ্যেই আমরা নিয়ে আসবো চারটাকে, কোনো টেনশন নেই, ঠিক আছে? এবং ফুল মার্কস তুমি পাবা ইনশাল্লাহ। So I want to discuss something very important with you. Sure, what is the matter? এরপর দেখো আসলাম আমরা এইখানে, can you tell me something about, এই অ্যাবাউটে গিয়ে আমরা আসলে মূল আলোচনায় চলে আসলাম, ঠিক আছে? Of course the importance of, এইখানে দেখো এই importance of tree plantation, importance of reading newspaper, learning English, physical exercise, ঠিক আছে, আর্লি রাইজিং, এগুলো তুমি এটা বসাইলা। In a life is beyond description, মানে হচ্ছে আমাদের এই জীবনে বর্ণনার বাহিরে, ঠিক আছে? It plays a vital role in building our future, ঠিক আছে? এটা আমাদের ভবিষ্যৎ বিনির্মাণে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Really, how does it helps us? ঠিক আছে, এটা কিভাবে আমাদের সহায়তা করে? It helps us to develop our knowledge, skill and personality. So এখানে দেখো এই জিনিসগুলো যেটাই আসুক তুমি এভাবে লিখবা, ঠিক আছে? উইদাউট ড্যাশ, উইদাউট এই যে টপিকটা আসবে সেই টপিকটা বসাবা। ধরো উইদাউট লার্নিং ইংলিশ অথবা উইদাউট ফিজিক্যাল এক্সারসাইজ, যেটাই হোক, a man can not succeed in life. It also increases our confidence and broadens our outlook. Is it necessary for all? এটা কি সবার জন্য আসলেই গুরুত্বপূর্ণ? Yes, it is essential for every human being, from student life to professional life. Dash is equally important, ঠিক আছে? সো এখানে যে টপিকটা সেটা লিখবা। এরপর হচ্ছে what will happen if we neglect it. তারপরে যে উত্তর দিবে সে বলবে if we neglect it we will fall behind in life. We cannot compete in the modern world without giving proper importance to যে টপিকটা আছে সেটা। এরপর হচ্ছে how can we develop this habit, আমরা কিভাবে এটা আসলে উন্নতি করতে পারবো? We should practice it regularly, be sincere, family and teacher should encourage us as well. Thank you very much. I have gained much knowledge from you. You are most welcome. See you again. Goodbye. Goodbye. ভাই একবার ইজি জিনিস, তুমি জাস্ট এই ফরম্যাটটা পড়ে এগুলো যেগুলো আসবে, মানে এই টপিকের অন্তর্ভুক্ত যেগুলো আছে সেগুলো তুমি লিখে দিতে পারবা। এবার আসো যেগুলো আসলে আমাদের ক্ষতিকর বা নেগেটিভ সাইডের যেগুলো রয়েছে, যেমন illiteracy, deforestation, any pollution, sound pollution, air pollution, ঠিক আছে, ওয়াটার পলিউশন, যে কোনো পলিউশন আসুক, তা হচ্ছে ব্যাড ইফেক্ট অফ স্মোকিং বা যে কোনো খারাপ দিকের ডায়ালগ আসলে তুমি এটা ব্যবহার করবা। সেম তুমি চাইলে এই যে এখানে শুরু করতে পারো, এভাবে শুরু করতে পারো, গুড মর্নিং my friend, এভাবে দিয়ে এই যে এইখানে I want to discuss something অথবা I want to discuss the bad effects of dash, যেটাই আসুক, ডিফরেস্টেশন আসুক বা যেটাই আসুক লিখলাম। এরপরে তুমি এখান থেকে জাস্ট এইটুকু চেঞ্জ করবা, this is really a serious issue, the negative effects of dash are alarming, how does it affect us, it harms our physical and mental health. দেখো এখানে নেগেটিভ সাইডে আসলে তুমি এই কথাগুলো লিখলে টিচার তোমাকে ভালো নাম্বার দিবে। বাট তুমি যদি একটা ফরম্যাট পড়ে যাও, আমি দেখেছি অনেকে একটা ফরম্যাট দিয়ে সব শেষ করে ফেলো, না প্লিজ ভাই, এগুলো আহামরি খুব কঠিন কিছু না, জাস্ট তুমি দুইটা যদি ভালোভাবে শিখো তুমি এমনি লিখতে পারবা।
অথবা তুমি এক কাজ করবা, তুমি এই যে স্ক্রিনশট নিয়ে নাও, তুমি আমার ক্লাসটা করার সাথে সাথে সবাই আমাকে কথা দাও, সবাই আমাকে কথা দাও, আমার যারা স্টুডেন্ট রয়েছে, আমার যারা কলিজার স্টুডেন্টরা রয়েছে, প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, we feel you very much. আমরা আসলে তোমাদেরকে অনেক বেশি অনুভব করি। তোমরা ভালো করলে তোমাদের মন থেকে আমাদের জন্য দোয়া আসবে। সো তোমাদের কাছে যে জিনিসগুলো আবদার করব, প্লিজ তোমরা একটু সেই আবদারগুলো রাখার চেষ্টা করো। সো আমার কাছে যারা আজকের ক্লাসটা করছো, তোমরা প্রত্যেকে একটু কমেন্ট করে জানাও কথা রাখবা কিনা। কমেন্ট করে লিখো যে আমি এগুলো দেখে দেখে খাতায় নোট করব, নোট করব, নোট করব। সবাই খালি লিখো নোট করব, নোট করবা, মিথ্যা কথা বলার দরকার নেই। নোট করে আইসা একটা কমেন্ট করিও, অথবা আগে নোট করব কমেন্টটা করে এরপরে তুমি খাতা নিয়ে তারপর হচ্ছে এগুলো নোট করো, ঠিক আছে? আমি আবার বলছি, আমাদের I school পেজে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ, আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাচ্ছ। জাস্ট তোমাদেরকে একটাই কথা বলবো, অনেকে বলে যে পিডিএফ দেন, পিডিএফ দেন। ভাইয়া পিডিএফ দিয়ে কোনো কাজ নাই। রাইটিং পার্টে চেষ্টা করবা, কোনো টিচার যখন ক্লাস নেয়, কোনো টিচার যখন পড়ায়, ওই টপিকটা তুমি নিজে নিজে লেখার চেষ্টা করবা। তাহলে কথা দাও যে নোট করবা। এই যে আমি জায়গা দিয়ে দিলাম, একটা স্ক্রিনশট নিয়ে তুমি নোট ডাউনটা করে ফেলো, ঠিক আছে? এবার দেখো আমরা যদি দেখি এখানে কি কি প্রবলেম বা কি কি আমাদের ক্ষতি করে, এই জিনিসগুলো আমরা এখানে দেখলাম। এরপর হচ্ছে why is it increasing day by day, এখন এটা কেন আসলে দিন দিন বাড়তেছে, ঠিক আছে? So mainly due to lack of awareness and proper guidance, sometimes peer pressure and bad environment are also responsible, ঠিক আছে? এরপর হচ্ছে can it be controlled or solved, এটা কি আসলে নিয়ন্ত্রণ করা যায় অথবা এটা কি একবারে শেষ সমাধান করা যায়, একবারে নিঃশেষ করা যায়? সো এইখানে বলেছে yes, in order to control or solve this problem we have to make our people conscious, আমাদের সচেতন হতে হবে আমাদের মানুষদের। Everybody should come forward to make possible contribution to solve this problem. We should stop this ill practice for our own sake and our next generation. So this is no room for doubt that all our efforts from all concerns of the society is needed. Developing awareness in all classes of people and proper implement of plan can solve this problem. এরপরে what should we do personally, আমাদের পার্সোনালি কি করা উচিত? We should avoid this harmful practice and motivate others to stay away from it. এরপরে thank you for your valuable information, you are welcome, stay safe, goodbye. ঠিক আছে? সো এইভাবে সুন্দরভাবে লিখে দিয়ে আসবে। এরপরে যেগুলো বলবো এগুলো সেম জিনিসই, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার মেরিটস অ্যান্ড ডিমেরিটস, ধরো সুবিধা এবং অসুবিধা, যেমন মোবাইল ফোনের সুবিধা, ইন্টারনেটের সুবিধা, অসুবিধা, সোশ্যাল মিডিয়ার সুবিধা, অসুবিধা, প্রত্যেকটা জিনিসেরই আমরা জানি সুবিধা এবং অসুবিধা থাকে। সো সুবিধা অসুবিধা যদি আসে, যে জিনিসটা মাথায় রেখে লিখতে হবে ওই যে about the merits and demerits of mobile phone, social media, internet, যেটা আসুক সেটা লিখলাম। হ্যাঁ, so good morning my friend, ওই যে my friend লিখতে পারবা, যেটাই থাকুক সেটা লিখলাম। এরপর দেখো এগুলো সব ঠিক আছে। এইবার এইখানে এসে দেখো I want to discuss something important with you, এটা প্রথমটার মতোই দেখো সব একবার প্রথমটার, আমরা প্রথম যেটা পড়াইছি সেটা স্টার্টিংটা আমরা সেম দিতে পারি। শিওর what is about, এইখানে এসে আমরা একটু চেঞ্জ করছি, can you tell me about the merits and demerits of mobile phone. দেখো প্রথমটার মতোই।
সো এখানে তুমি অফকোর্স লিখলা, এরপরে এইটা যে এটার মেরিটস আছে এবং ডিমেরিটস দুইটাই আছে, ঠিক আছে। It plays an important role in our daily life. What are its merits? এটার আসলে সুবিধাগুলো কী কী? There are many merits of dash mobile phone বা যেটাই হোক, এটা আসলে তুমি লিখলা। It helps us to, এখানে দুই একটা লাইন তুমি যদি মানে একবারে 100% মার্ক পেতে চাও তাহলে হচ্ছে তুমি একটা লাইন লিখতে পারবে না, ফার্স্টলি দিয়ে লিখলা। Secondly, it saves our valuable time and energy, ঠিক আছে। এরপরে moreover it makes our life easy and comfortable, এগুলো আমরা সব কিছু লিখলাম। That sounds good, but does it have any bad sides? এখন প্রশ্ন হবে কি, এটার কি আসলে কোনো খারাপ দিক আছে? ঠিক আছে। এরপরে yes, it has some demerits too, এরপরে তুমি দুই একটা ডিমেরিটস লিখবা। এরপরে then what should we do, আমাদের কি করণীয়। তারপর হচ্ছে তুমি এখানে we should use dash properly, mobile phone, internet যেটাই হোক সেটা লিখলা। হ্যাঁ, proper awareness and self control can help us to get benefit from it. Thank you very much, I have learn many things from you. You are most welcome, see you again, so good bye. এরপরে আমরা দেখবো হচ্ছে কজেস অ্যান্ড ইফেক্ট। অ্যান্ড আমি বলেছিলাম 4 নম্বরে আমাদের কজেস অ্যান্ড ইফেক্টটা মাথায় রাখতে হবে। সেম জিনিস ভাই, তুমি দেখো এখানে hello my friend, how are you, I am fine, what about you, same জিনিসই, জাস্ট মাঝখানে একটু আমাদের কি হবে, চেঞ্জ হবে। সো দেখো আমরা চেঞ্জগুলো কিভাবে করি। যেমন দেখো, I want to know about the causes and effects of যে টপিকটা আসবে, টপিকটা কি আসতে পারে, টপিকটা আসতে পারে আমাদের ধরো হচ্ছে ড্রাগ এডিকশন, প্রাইস হাইক, যেগুলো হচ্ছে নেগেটিভ, যেগুলো আমাদের আসলে ঘটে এবং এগুলোর আসলে ইফেক্ট কী কী পড়ে সেগুলো, যেমন বৃক্ষনিধন, ডিফরেস্টেশন, এটা কজ অ্যান্ড ইফেক্ট দিয়েও আসতে পারে। সো এখানে আমরা কি লিখলাম, there are several causes behind, যেই টপিকটা আছে সেটা বসালা, এরপরে দুই একটা রিজন দেখালা এবং কি কি থাকতে পারে এখানে আমি দেখিয়ে দিয়েছি। এরপরে দেখো তোমার ইফেক্টগুলো কি কি হতে পারে, ইফেক্টগুলো তো আমরা লিখে দিলাম। এরপরে can we solve it, বাকি যেগুলো রয়েছে পরবর্তী আমাদের যেগুলো আছে সেগুলো আমাদের আগের সিস্টেমে ফরম্যাটে লিখলে হবে। সো আমি যে জিনিসটা তোমাদেরকে বুঝাতে চেয়েছিলাম যে ভাইয়া ফরম্যাট লিখে আসলে নম্বর পাওয়া যায়, ফরম্যাট লিখলে নম্বর না পাওয়ার আসলে কোনো কিছু না, তবে সেই ফরম্যাটটা অবশ্যই কি তোমাদের যুক্তিযুক্ত ফরম্যাট হতে হবে। যেমন ধরো যেই টপিকটা আসছে ওই টপিকটার সাথে মিল রাখতে হবে, তুমি এক ফরম্যাট দিয়ে কিন্তু সব লিখতে পারবে না। সো এক ফরম্যাট দিয়ে লিখতে গেলে তোমরা নম্বর কম পাবা। তোমরা যারা স্টুডেন্ট রয়েছে তোমরা নিজেরাই বলো ভাইয়া এই ফরম্যাট লিখলে তোমরা নম্বর পাবা কিনা, টিচার নম্বর দিবে কিনা, তোমরা নিজেরাই ভালো করে জানো। আমার বিশ্বাস তোমরা এখানে যারা আছো প্রত্যেকেই এই ফরম্যাটে লিখলে ভালো নম্বর পাবে। সো তোমাদের যদি বিশ্বাস হয়ে থাকে তাহলে অবশ্যই ভালোভাবে নোট করবা। সবাইকে বলেছিলাম নোট করতে, নোট করে করো আর না করো আগে হচ্ছে লিখো, নোট করবো, নোট করবো, কমেন্ট সেকশনে দাও। ইনশাল্লাহ বেস্ট একটা মার্ক তুলতে পারবে এখানে। সবার প্রতি শুভকামনা, দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের আই স্কুলের ক্লাসগুলো কেমন লাগছে, সবগুলো ক্লাস করছো? তোমাদের একবার সবগুলো টপিকের আমরা ক্লাস নিচ্ছি। তোমাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।